ভারত প্রথমে দরজা বন্ধ করেছিল, এবার বাংলাদেশ কি পাল্টা তালা ঝুলিয়ে দিল? প্রতিবেশী দুই দেশের এই ভিসা যুদ্ধের শেষ কোথায় এবং কেনই বা ভারতীয় পর্যটকদের জন্য বাংলাদেশের সীমান্ত এখন অঘোষিতভাবে বন্ধ? দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থান ও শেখ হাসিনার পতনের পর থেকেই ভারত বাংলাদেশ সম্পর্কে যে বরফ জমতে শুরু করেছিল তা এখন ভিসা জটিলতায় রূপ নিয়েছে। ভারত শুরুতে বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেয়, আর তার জবাবে এবং ভারতের কথিত অপপ্রচারের প্রতিবাদে ঢাকাও এবার কঠোর অবস্থান নিয়েছে। দিল্লি ও আগরতলার পর গত বুধবার থেকে কলকাতার বাংলাদেশ উপদূতাবাস থেকেও ভারতীয়দের পর্যটন ভিসা দেওয়া পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে আগামী দুই মাস কোনো ভারতীয় পর্যটক বাংলাদেশে ঢুকতে পারবেন না। একে অনেকটা ইটের জবাব পাটকেলে দেওয়ার মতো ঘটনা বলা হচ্ছে। তবে স্বস্তির খবর হলো, বিজনেস ভিসা, ওয়ার্ক পারমিট এবং সাংবাদিকদের ভিসা এখনো চালু রাখা হয়েছে, কারণ এসব ক্ষেত্রে নিরাপত্তা যাচাই করা সহজ। নিরাপত্তা এবং কূটনৈতিক প্রতিবাদের অংশ হিসেবে নেওয়া এই সিদ্ধান্তে দুই দেশের সাধারণ মানুষের যাতায়াত এখন পুরোপুরি থমকে গেছে।